तौहीद की अमानत सीनों में हाय हमारा, आसान नहीं मिटाना নামো নিশা হামারা। আখিরি জামানার পয়গম্বর জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মতেরা, যেই জায়গার ভিতরে কোরআনুল কারীমের আলোচনা করা হয় আর শোনা হয়, ওই জায়গাটা সাধারণ কোনো জায়গা নয়। আখিরি জামানার পয়গম্বরের বাসায় জান্নাতের বাগান। সুবহানাল্লাহ বলুন। এ মুসলমান, এই জায়গায় এত দাম, পুরা প্যান্ডেল আল্লাহ তাআলার অসংখ্য ফেরেশতা জমিন থেকে আসমান পর্যন্ত সারিবদ্ধ হয়ে দাঁড়ায় রয়েছে। আল্লাহু আকবার বলুন। একজনের কাঁধের উপরে আর একজন, আর একজনের কাঁধের উপরে আর একজন, আর একজনের কাঁধের উপরে আর একজন, আর একজনের কাঁধের উপরে আর একজন, এরকম ভাবে জমিন থেকে আসমান পর্যন্ত ফেরেশতারা সারিবদ্ধ হয়ে দাঁড়ায় রয়েছে। আমার আল্লাহ তাআলা ফেরেশতাদের জিজ্ঞাসা করো, ও ফেরেশতা বলো, বলেন তো আমার আল্লাহ জানেন কি জানেন না? আরে জোরে বলুন, আমার আল্লাহ জানেন কি জানেন না? আল্লাহ জানা সত্ত্বেও জিজ্ঞাসা করতেছেন, ও আমার ফেরেশতারা বলো, এত বড় লাইন ধরছো কেন? ওই জায়গার ভেতরে কি হয়? ফেরেশতারা ডাক দেয় বলে, আল্লাহ, ওই জায়গার ভিতরে আপনার কিছু পাগল পাড়া বান্দারা তারা কোরআনুল কারীমের আলোচনা শুনতেছেন, আপনারা জাহান্নামের কথা শুনতেছেন, আপনার জান্নাতের কথা শুনতেছেন, আপনার বরকতের কথা শুনতেছে। আল্লাহ বলেন, তারা কি চায়? ফেরেশতারা বলে, আল্লাহ, তারা আপনার বানানো জাহান্নাম থেকে মুক্তি চায়, তারা জান্নাত পেতে চায়। আল্লাহ বলেন, ও ফেরেশতারা বলো, তারা কি আমার বানানো জাহান্নাম দেখেছে? ফেরেশতারা বলবেন, আল্লাহ না না, তারা আপনার বানানো জাহান্নাম দেখে নাই। আল্লাহ বলেন, তারা কি আমার বানানো জান্নাত দেখেছে? ফেরেশতারা বলবে, আল্লাহ না না, তারা আপনার বানানো জান্নাত দেখে নাই। আল্লাহ বলেন, ও ফেরেশতার দল, তারা যদি আমার বানানো জান্নাত দেখতো তাহলে তারা কি করত? ফেরেশতারা ডাক দেয় বলে, আল্লাহ, তারা যদি আপনার বানানো জান্নাত দেখতো তাহলে আরো বেশি কোরআনুল কারীমের আলোচনা শোনার জন্য মশগুল হয়ে যেত। সুবহানাল্লাহ বলুন। আল্লাহ বলেন, ও ফেরেশতারা বলো, তারা কি আমার বানানো সেই জাহান্নাম দেখেছে? ফেরেশতারা বলে, আল্লাহ তারা আপনার বানানো জাহান্নাম দেখে নাই। আল্লাহ বলেন, ফেরেশতারা বলো, তারা যদি আমার বানানো জাহান্নাম দেখতো তাহলে তারা কি করত? ফেরেশতারা বলে, আল্লাহ তারা যদি আপনার বানানো জাহান্নাম দেখতো তাহলে সেই জাহান্নাম থেকে বাঁচার জন্য আরো বেশি ইবাদত করত, জাহান্নাম থেকে বাঁচার জন্য আরো বেশি কোরআনুল কারীমের আলোচনা শুনতো, জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য তারা নামাজ পড়তো, তারা তাসবিহ তাহলিল করত, তারা আরো বেশি তোমার গোলামি করত। এরা নবীর উম্মতের দল। আল্লাহ বলেন, ও ফেরেশতার দল, তারা কি চায়? বলে, আল্লাহ তারা তাদের জীবনের সমস্ত গুনাহগুলি মাফ পেতে চায়। আল্লাহ বলেন, ও ফেরেশতার দল, তোমরা সাক্ষী থাকো, যতগুলা মানুষ ওই দিয়ারের মসজিদের মাহফিলে বসলো, আমি আল্লাহ সাক্ষী দিলাম, ও ফেরেশতার দল তোমরা সাক্ষী থাকো, যতগুলা বান্দা বান্দি কোরআনুল কারীমের মাজলিসে বসলো, আমি আল্লাহ তাআলা ঘোষণা করে দিলাম তাদের জিন্দেগীর সমস্ত গুনাহ খাতা আমি আল্লাহ মাফ করে দিলাম। সুবহানাল্লাহ বলুন। আল্লাহ আল্লাহ কে মুবারক নাম হাই, আল্লাহ আল্লাহ আশিকু কা কাম হাই, মুসলমানি বুয়াদ গর্দন নিহাদান ইনানে খুতবা দস্তে খাজা দাদান। জোরে বলুন আল্লাহু আকবার। আমার ভাইরা, আল্লাহ বলেন, নবী গো বলো, আমি আল্লাহ তাআলা বললাম, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। নবী গো, তামাম পৃথিবীর মানুষদেরকে জানাইয়া দেন, যারা আমাকে পেতে চায়, আমার জান্নাত পেতে চায়, সে যেন তোমাকে অনুসরণ অনুকরণ করে। এরা নবীর উম্মতের দল। আল্লাহ বলেন, যে বান্দা বান্দি নবীকে অনুসরণ অনুকরণ করবে সে যেন আমাকে পেয়ে গেল, আর যে ব্যক্তি আমাকে পেয়ে গেল সে ব্যক্তি আমার জান্নাতের মেহমান হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ।
এর নবীর উম্মতের দল, আজকে আমরা নবীর অনুসরণ করি না, আওয়াজ দা বলো ঠিক কিনা? আজকে আমরা আল্লাহকে পাওয়ার জন্য আমরা চেষ্টা করি না, আজকে আমরা নবীর অনুসরণ অনুকরণ করি না, আমরা অনুসরণ করি মেসি আর নেইমারকে। আওয়াজ দা বলো ঠিক কিনা? আজকে আমরা অনুসরণ করি ওই ইহুদি নাসারা খ্রিস্টান নেইমার আর মেসির অনুসরণ করি। এ নবীর উম্মতের দল, যারা খ্রিস্টানদের অনুসরণ করো, যারা ইহুদিদের অনুসরণ করো, যারা নেইমারের অনুসরণ করো, যারা এরকম ভাবে ব্রাজিল যেরকম ভাবে চুলের কাটিং দেয়, এরকম ভাবে তুমি চুলের কাটিং দিয়া তাকে তুমি অনুসরণ করে তুমি চুল কাটতাছো। এরা যুবক বলো, তুমি যদি এখন মারা যাও, তোমাকে তুমি যখন কবরের ভিতরে চলে যাবা, ফেরেশতারা তোমাকে জিজ্ঞাসা করবে, মান রাব্বুকা ওয়া মান দীনুকা ওয়া মান নাবিয়ুকা। রবের পরিচয় দাও, ধর্মের পরিচয় দাও, রহমাতাল লিল আলামিনের পরিচয় দাও। বলেন তো সেদিন যদি আপনি আমি যদি প্রশ্নের উত্তর দিতে না পারে, বলেন তো আপনার কবরে কি নেইমার যাবে? আপনার কবরে আপনার নেইমার যাবে না, আপনার কবরে মেসি যাবে না, আপনার কবরে ইহুদি নাসারা খ্রিস্টানরা আপনার আপনার কবরে যাবে না। এর নবীর উম্মতের দল সাহাবাই কেরাম নবীকে কেমন অনুসরণ অনুকরণ করেছে। আজকে বাংলার জমিনের কিছু তার সেরা যুবক তারা এরকম ভাবে ইহুদি নাসারা খ্রিস্টানদের বল খেলা দেখে, এমন আছে না নাই? এই জন্য আমাদের অনুসরণ করতে হবে আমার নবীকে। আওয়াজ দেওয়া বলো ঠিক কিনা? সাহাবায়ে কেরাম নবীকে অনুসরণ করেছে, কেমন অনুসরণ অনুকরণ করেছে। এর নবীর উম্মতের দল, দিলের কান লাগাইয়া শোনো, আমার দয়ার নবী মায়ার নবী যখন দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেল, আমার মায়ার নবী ইন্তেকাল করলেন। ইন্তেকাল করার পরে হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দা বলতেছেন, ভাই আবু বকর, আমাকে বিদায় দিয়া দাও, আমি আর এই মদিনার জমিনে থাকবো না। সিদ্দিকে আকবর হযরতে আবু বকর ডাক দেয় বলতেছেন, ভাই বিলাল, তুমি কেন এই মদিনার শহরে থাকবা না বলো? বিলাল ডাক দেয় বলতেছেন, ভাই আবু বকর, যে শহরে নবীজি নাই সে শহরে আমি বিলাল আজান দেব তাও হতে পারে না। জোরে বলেন আল্লাহু আকবার।
ও ভাই আবু বকর, যে শহরে আমার নবী নয় সে শহরে আমি বিলাল থাকবো তাও হতে পারে না। এর নবীর উম্মতের দল আবু বকর ডাক দেয় বলতেছে, ভাই বিলাল, তুমি কি নবীজি কি একাই ভালোবাসো, আমরা কি ভালোবাসি না? হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দেয় বলতেছেন, ভাই আবু বকর, তোমরাও ভালোবাসো আমিও ভালোবাসি, কিন্তু তোমরা তো নবীজির রওজার দিকে তাকিয়া তাকিয়া সহ্য করতে পারো, কিন্তু আমি বিলাল যখন আমার দয়াল নবী মায়ার নবীর রওজার দিকে তাকাই, তাকাইলে আমি বিলাল আর সহ্য করতে পারি না। ওগো ভাই আবু বকর, দয়া করে মেহেরবানি করে আমাকে বিদায় দিয়ে দাও, আমি আর মদিনার জমিনে থাকতে চাই না। হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু বকর থেকে বিদায় নিয়ে মদিনা শহর ছেড়ে নিজের গ্রাম দেশে চলে গেল। একদিন নয়, দুই দিন নয়, এক মাস নয়, দুই মাস নয়, এক টানা ছয় মাস পর্যন্ত হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর মদিনার ভিতরে কোনো খবর নাই। ছয় মাস যখন পার হয়ে গেল, আমার দয়াল নবী মায়ার নবী স্বপ্নের যুগে হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে যা হাজির হয়ে গেল। আমার দয়াল নবী মায়ার নবী বিলালকে ডাক দা বলতেছেন, বিলাল রে, আজকে ছয় মাস পার হয়ে গেল, ওগো বিলাল, তুমি আমাকে ছেড়ে মদিনা ছেড়ে তুমি তোমার নিজের দেশে চলে আসো। ওরে বিলাল বলো, তুমি কি আমাকে ভুলে গেছো? হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু দুই চোখের পানি ফেলে ফেলে কান্দে আর ডাক দা বলে, মায়ার নবী আমার, আমি তো আপনাকে ভুলি নাই, মদিনা শহরকে ভুলি নাই। বলে তাহলে তুমি আমার দেশ ছেড়ে তুমি এরকম ভাবে নিজের দেশে চলে আসছো। বলে নবী আমার, যে দেশে আপনি নাই সে দেশে আমি বিলাল থাকবো তাও হতে পারে না। আমার দয়াল নবী মায়ার নবী ডাক দা বলেন, ভাই বিলাল, অতি তাড়াতাড়ি মদিনায় চলে আয়। এর নবীর উম্মতের দল সকালবেলা ছোট্ট একটা গাট্টি লইয়া হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনার ভিতরে আগমন করেছে। মদিনার ভিতরে আগমন করার পর সমস্ত সাহাবীরা হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ঘিরে ধরেছেন। সাহাবীরা ডাক দা বলতেছেন, ভাই বিলাল, দয়া করে মেহেরবানি করে একটু আজান দাও, তোমার আজান শুনতে বড় ভালো লাগে। বিলাল ডাক দা বলতেছে, না না না, যে শহরে নবীজি নাই সে শহরে আমি বিলাল আজান দেব তাও হতে পারে না। এর নবীর উম্মতের দল সাহাবীরা বলে ব্যর্থ হয়ে গেল। হযরত আবু সিদ্দিক আকবর হযরত আবু বকর ডাক দা বলতেছেন, ও সাহাবীরা, এরকম ভাবে হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলে তোমরা স্বীকার করাতে পারবে না। যাও যাও, নবীজির নবীজির নাতি হাসান আর হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে নিয়ে আসো। জোরে বলেন আল্লাহু আকবার। একজন সাহাবী হযরত হাসান আর হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে যে হাজির হয়ে গেলেন, হাসান আর হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে আসলেন। হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখা মাত্র জড়িয়ে ধরলেন, জড়িয়ে ধরে ডাক দা বলতেছেন, ভাই বিলাল, আজকে অনেকদিন পার হয়ে গেল, তোমার কণ্ঠের আজান শুনি না। তুমি যদি এখন আজান দাও আমার নানার স্মৃতি মনে করতে পারবো। আমার নানাকে অনেক দিন আগে হারাইছি, তুমি যদি এখন আজান দাও আমার নানার স্মৃতি মনে করতে পারবো। হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবীদের কথা অনুযায়ী, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা অনুযায়ী, হযরত হাসান আর হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা অনুযায়ী আজান দেওয়ার জন্য প্রস্তুত হয়ে গেল। যখন আজান শুরু করে আল্লাহু আকবার আল্লাহু আকবার, হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কাঁদে, পিছনে সাহাবীরাও কাঁদে। কিন্তু যখনই বলেন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, যখন এই বাক্যটি বলেছে, বলার সাথে সাথে হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা চিৎকার মেরে জমিনের ভিতরে পড়ে গেছে। পড়ে যাওয়ার পর সমস্ত সাহাবী ঘিরে ধরেছেন, ভাই বিলাল তুমি কেন আজান শেষ করলা না? হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেকক্ষণ পর হুঁশ ফেরার পরে ডাক দে বলতেছেন, ও সাহাবীরা, আমি আর আজান দিতে পারবো না, কারণ আমি আর আজান শেষ করতে পারলাম কিনা জানো? আমি যখন আগে আজান দিতাম, আমি যখন বলতাম আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বলে যখন আমি একটু আড়া নজরে নবীজির মেম্বারের দিকে তাকাইছি, তাকায়া দেখতাম আমার দয়ার নবী মায়ার নবী আমার চেহারার দিকে তাকিয়া তাকিয়া আমার আজান শুনতে থাকে। তো আজকে বড় দরদ নিয়ে যখন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বলে যখন আমি একটু আড়া নজরে নবীজির মেম্বারের দিকে তাকাইলাম, তাকাইয়া দেখতাম আমার নবী নাই। এই মুহূর্তে আমি বিলাল আর সহ্য করতে পারি না। এর নবীর উম্মতের দল নবীকে কেমন ভালোবেসেছে, এমনকি উমাইয়ার গোলাম ছিলেন, কাজ করে আর এরকম ভাবে ঠোঁট দিয়ে নাড়াচাড়া করে, কাজ করে আর বলে আল্লাহু আল্লাহ, জোরে বলেন আল্লাহু আকবার।